আসসালামু আলাইকুম বন্ধুরা, একদম ভোরবেলায় চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়তে। এসে দেখি জেলেদের নৌকা আসতেছে, একটা ইলিশ মাছের নৌকা।
ইলিশ মাছের নৌকা চলে আসছে একটা।
এই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইলিশ মাছ সহকারে পদ্মার বিভিন্ন রকমের মাছের বর্তমানে দাম কেমন যাচ্ছে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আর আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে চান তারা চলে আসতে পারেন। এটা হচ্ছে ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট। ভোর 5:30 থেকে 7:30 অবধি এই ঘাটে মাছ বেচা কেনা হয়। আশেপাশে অনেক জেলেদের নৌকা আসছে। একটু পরে নিলামে মাছগুলো নিয়ে যাবে, বিক্রি হবে। আপনাদেরকে একে একে সকল মাছের নিলাম দেখানোর চেষ্টা করব।
পদ্মার ইলিশ মাছ।
চলো আমরা ঘাটে যাই, দেখি নিলামে কত টাকা বিক্রি হয় মাছগুলো। ঘাটে অনেক মাছ আসছে দেখা যাচ্ছে, প্রচুর মাছ। এখানেও মাছ।
আমি তো তুই তো খালি যে এটাই তুলি বুঝছ নাই।
একটা সিলভার কাপও পাইছি, ইলিশ মাছ, সিলভার কাপ। ওই সাইডে ইলিশ মাছ বিক্রি হইতেছে। আর এখানকার ইলিশগুলো দেখেন, এই যে ইলিশের সরাসরি বেশ বড় বড় সাইজের ইলিশ আছে। আগে দেখি এখানে নিলামে বেচা কেনা হচ্ছে। পদ্মায় পাওয়া গেল সিলভার কাপ মাছ,
কত টাকা? আয় কত টাকা? পাকা 500, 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 পাকা 550, পাকা 600 ডবল, পাকা 650, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, 500 বরাবর 500, বরাবর 500 গেছি না তখন নুনচু দাঁড়া আমরা থোনি ওই বেড়াটা 450।
সস্তা 500 টাকা।
পাকা 500, 700, পাকা 700, 700, পাকা 700, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 750 আছে আগে। পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 900 কিনা, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900। আধা ঘন্টা পরে গেলে না।
900 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার সিলভার কাপ মাছটি। মাছ নিয়ে আসছে দেখুন, মাছ।
1800, পাকা 1800, পাকা 800 টাকা, 50, পাকা 850, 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 অল্প রকম ক, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 1900, পাকা 1900, দুইজন, 1900 দুইজন, 1900 টাকা, পাকা 1900 দুইজন, পাকা 1900, পাকা 1900 দুইজন, পাকা 1900, পাকা 1900 টাকা, পাকা 1900, পাকা 1900 টাকা, পাকা 1900, পাকা 1900 টান, পাকা 1900 টাকা লোন।
বাবু।
আর 2000, 2000 টাকা, 2000, 2100, 100 টাকা, 100 টাকা, 2100, 100, 2200, 2200 টাকা, এই 22 টাকা লোন, 2200 টাকা, 100 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 2400 টাকা, 2500, 2500 টাকা, 2600, 2600 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 2900, 29 টাকা, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা।
কত বিক্রি করলেন মাছ? 1900। 1900। সেই লেভেলের চিংড়ি মাছ
দেন, ধরেন ধরেন ধরেন, আর 2900 টাকা লন।
2900 টাকা বিক্রি হয়ে গেল।
আর কত? 2500 টাকা, 2500, 2500 টাকা, 3700 টাকা দে, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা।
কে ভাই একটু আমার সাইড দেন, দাঁড়াই,
কম তো নাই কাই, তারপরে তো কালকে তোর কথা দিয়েছিলাম, আজকে 100 কম নিলাম।
সমস্যা হলে বলেন। হ্যাঁ,
2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 250 টাকা, 15 টাকা, 2900, ডাইরেক্ট 3000 টাকা, 3000 ডবল, ডবল 3000, 3000 ডবল, 3000 ডবল, 3000 ডবল, 3000 ডবল, 3000 ডবল, 3000 ডবল, 3050, 3100 গ্রাম, 3100 গ্রাম, 3050, 3200, 3200 ডবল, 3200 ডবল, 32, দুইজন, এই যে দেখ দুইজন, 3200, দুইজন, কারে দিব?
সেই লেভেলের মাছ
3300, 33 টাকা, 3300, 3300, 33, 3400, 34 টাকা, 3400, 34 টাকা, 3400, 34, 3500, 3500, এটা কার, এটা কার? 3500 তোর, 3500, 35 টাকা, 3500। আচ্ছা, দুটো টাকা রেখে গেল, এমন করছিস কেন? যা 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 যা, এটা দে, এটা দে। আগে তো, আগে তো 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 36 টাকা, 36, 3700, 37 টাকা, 8 টাকা, 4000, 4000 টাকা বল, 4100, 41 টাকা, 4100, 41 টাকা, 4100, 41 টাকা, 41 টাকা, 4100, 4100, 4200, 42 টাকা, 42 টাকা, 4200, 42 টাকা, 4300, 43 টাকা, 40 টাকা, 4000।
4100 টাকা দাম হচ্ছে সেই লেভেলের চিংড়ি মাছগুলো পদ্মার।
মেলা মাছের মধ্যে ওটি ডবলের বেশি ভাই। 4500, 500 টাকা, 4600 ডবল, 4700, 700 টাকা, 700 টাকা, 4700, 700 টাকা, 4700 টাকা, ওই যে পিছনে যা, 4700, 700 টাকা, 700 টাকা, 4700, 700 টাকা, 4700, 4700, 4700, 4700, 700 টাকা, 4700। কেন কইছে? 4700 কেনা? 4700, 4700 কেন আছে? 47 বেটা 4600, তোর 47 আমি ধরছি। বেটা 4700, 46 বেটা তোর 4700। আর 4700 কেন আছে? 4700 গুড়াতে।
4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টান।
পদ্মার অরিজিনাল বড় বড় সাইজের ইলিশ মাছ নিলাম, 4000 টাকা বিক্রি দাম হচ্ছে,
ওই গোপাল 3800।
4000 টাকা বিক্রি হয়ে গেল।
আব্বাস কটা রে? কতক্ষণ? কত? কত? 8 টাকা, 1800, 1800 টাকা, 1800, 8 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 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 বেবড় দে, 1900 টাকা, 1900, 2000, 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 2000 টান। ওই 1900 লাখ।
2000 টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ?
পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ।
কতক্ষণ? কত? হয় 500 টাকা, 6 টাকা, 800 টাকা, 3000 32 টাকা 200 টাকা 200 কম 14 টাকা 3400 ভেবে ডাক দে 14 টাকা 3400 14 টাকা 3400 14 টাকা 3400 14 টাকা 3600 14 টাকা 3600 14 টাকা 3600 14 টাকা 3600 3700 60 টাকা 3700 60 টাকা 3700 60 টাকা 3700 60 টাকা 60 টানেন। এই মাঝে ভাই পিছা হেন। কতক্ষণ কতক্ষণ কত? 2000। তোর মাছ ধরিস না এটা থেকে। 2000 2000 2000 2200 টাকা 2224 টাকা 2400 25 টাকা 2500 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 কত ভাই? 25 টাকা 2500 ইমরাগে 25 টাকা 2500 25 টাকা 2500 25 টাকা 1 2 25 টাকা 2500 25 টাকা 2500 25 টাকা 2500 25 টাকা। ভাই 2400
2500 টাকা বিক্রি হয়ে গেল।
মাছ ধরিস না। কতক্ষণ? 500 টাকা 150 টাকা 24 টাকা 25 টাকা 2500 7 টাকা 7 টাকা 2700 7 টাকা 2700 7 টাকা 2700 800 টাকা 2800 29 টাকা 2900 4 জন 3000 3000 3000 3000 3000 3000 3000 1 টাকা 3100 1 টাকা 3100 1 টাকা 32 টাকা 3200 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 32 টাকা।
3200 টাকা বিক্রি হয়ে গেল। পদ্মার টাটকানি মাছ।
1100 1100 1100 1100 1100 ধুনমুন কিনে পাই যাবা। 1100 1100 1100 1100 1100 1100 12 কিলো 1200 ভাই 1100 1100
রহমান খাড়ি দুটো দে তোমার মুন্নি খাড়ি দুটো।
পাকা 1000 লাগবে 1000 পাকা 1000 পাকা 1000 কিনা 1000 ফাজিল লোক ভাই পাকা 1000 কিনা পাকা 800 পাকা 900 পাকা 900 পাকা 900 পাকা 900 পাকা 900 পাকা 900
950 টাকা বিক্রি হলো।
আয় কত কয় কত যাকে দিছে দেখেন কত? 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1800, 1800, 19 টাকা, 18, 1900, 1900, অনেক কাম, 1900, 1900, 1900, অনেক কাম, 1900, 2000 গিরা, 1900 টাঙ্গেন না, 1900, 2000 গিরা, 1900 বাইকে 2000, 2000, 2000, দুই 2000, দুই 21, 21, 21, 21, 21, 21, 2100, 21 ডবল, 2100, 21, 21, 2200, 2200, 2200, 2200, 2200 রাখ।
2200, 2200, 2200।
আমার দিছেন?